অনেক সময় শুনি যে ওই রিলে কার কত ভিউয়ার্স তার উপর নাকি তাকে চরিত্র দেওয়া নির্ভর করে।
হুম।
এই পদ্ধতিটা আমার ঠিক লাগে না, কারণ ওটা দিয়ে তো কিছু প্রমাণ হয় না। মঞ্চে তাকে প্রমাণ করতে হয়, পর্দায় তাকে প্রমাণ করতে হয়।
একদম।
পর্দার জায়গাটা খুব লুক্রেটিভ।
হুম।
আচ্ছা, ওটায় গেলে আমার ভালো লাগে কিনা পরের কথা, আর তো কিছু নেই, তাহলে সিরিয়ালটা করা যাক না, একটু দেখি না। এই ভাবনাটা যারা আসে তারা চরম ভুল করে।
এই মুহূর্তে আমরা রয়েছি ভিডিও বৌমার সেটে এবং সেখানে এমন একজন মানুষকে পেয়ে গেছি যাকে মাঝে মধ্যে ছোট পর্দায় দেখা যায়, কখনো বড় পর্দায়, বেশিরভাগ সময়টাই মঞ্চে, মানে যেটা তার ভালো লাগে। এবং সুরজিৎ দা আমাদের সঙ্গে রয়েছেন।
হ্যাঁ
আহ, কেমন আছেন দাদা?
হ্যাঁ, চলছে একরকম। এই বছরটা তো নানা রকম ভাবে সবারই একটু অন্যরকম, মানে কেউ কেউ ছাড়া বেশিরভাগই শুনছি খুব ভালো যাচ্ছে না, এই আর কি। থিয়েটারে আমার নাটক ভালোই চলেছে, মানুষ ভালোভাবে নিয়েছে। সম্প্রতি একটা মেফিস্টো নাটক সুমনে, তাতে আমি দুটো চরিত্র একসঙ্গে স্টেজে অভিনয় করি, সেসব খুব ভালো ব্যাপার। সিরিয়াল আমি যবে থেকে শুরু করেছি গত বছর পর্যন্ত আমি আমাকে দেখিনি এমন, তুমি যা বললে মাঝে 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 না, ওইটা টান, যার জন্য আমি অনেক ছবি ছেড়ে দিয়েছি।
হুম হুম।
কেন না, এইটা আমাদের মাসের খাবার, গাড়ি চড়ার তেল, এই ড্রাইভার রাখার তেল, এসবগুলো জোগায় তো, ফলে ওই ওটা ছেড়ে দিয়ে তাহলে তো দাদা মুশকিল হবে, আপনি যদি ছদিন আপনাকে ছেড়ে দিই তাহলে, ফলে ওই রিস্কটা আমি নিতে পারি না।
হুম।
কারণ আমাকে ছাড়তে ওদের হয় সেটা থিয়েটারের জন্যে, ফলে থিয়েটারের জন্যই আমাকে ছবি ছাড়তে হয়েছে। না হলে বলে আপনি একটা করুন ছাড়ুন, থিয়েটারের জন্য ছাড়বো, ছবির জন্য ছাড়বো, তাহলে আমরা আপনাকে ভাইটাল রোলে নেবো কি করে? তখন আবার বলবেন কি রে ডেট পড়ছে না।
সেই
ফলে কিন্তু গত বছর পর্যন্ত আমি আমাকে দেখেনি এমন কোনো মাস, বছর তো দূরের কথা, হয়তো এমন কোনো দিনও পশ্চিমবাংলার মানুষের হয়নি।
মানে কয়েক মাসের বিরতি বলা যায়।
কয়েক মাসের বিক্ষিপ্তভাবে একটু ওয়েব করা, একটু এ করা, কতগুলো ছবির জন্য এই হয়ে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
এখন এই সিরিয়ালটা, এটা আমার কাছে অফার আসার পর আমি যখন দেখলাম এখানকার ইউনিটটা ভারী চমৎকার,
হুম।
প্রডিউসার যে সে ভীষণ শিল্প রসিকও বটে, তার সঙ্গে যে গল্পটা সেটা খুব ইন্টারেস্টিং। আমার রোলটাও অদ্ভুত, শুধু ভালো না, ভালোর মধ্যে একটা ক্যালাসনেস আছে, ভালোর মধ্যে একটু মানে কি বলবো, মানে আচ্ছা বাবা ঝামেলা, আমি আমি এইভাবে বাঁচি, মানে কোথাও একটু এসকেপিস্ট, আবার প্রতিবাদও আছে, কিন্তু একমুখী ভালো, একমুখী প্রতিবাদী, একমুখী সংসারের জন্য করে যাচ্ছে তা না।
ঝামেলা এড়িয়ে চলা একজন মানুষ। আচ্ছা। হুম। সেটা নয়।
এই যে নানা রকমের শেড, বিভিন্ন চরিত্র, তা আমি আমার চরিত্রের ক্ষেত্রে এইটাই বলি,
হুম।
আমি আমার বইয়ের মতো ওই সব কিছুতে কপালের দোষ দিই না, জীবন একটাই।
হুম।
আমার মতে নিজের জীবনটা নিজের মতো করে বাঁচা দরকার। আমার বিজনেস টিজনেস কোনোদিনই ভালো লাগতো না, হাজার রকম হ্যাপা, হাজার রকম তার মাথা ব্যথা, দায় দায়িত্ব। তার থেকে বাবা আমি এই গান বাজনা নিয়ে দিব্যি সুখে আছি।
বাহ, এই কয়েকটা কথায় কি মানে আমাদের এরকমই ভাবা উচিত এটা মনে হলো। কিন্তু দাদা এখন কি এটা ভাবতে পারেন এই যে আমি ভালো আছি আমার মতো করে, এটা কতটা ভালো থাকতে পারেন এখনকার যা পরিস্থিতি সেটাতে?
ব্যক্তিগত জীবনে এই স্টেটে স্টেট অফ মাইন্ডে যদি দাবি দেওয়াটাকে যদি সত্যিই তত কমানো যায় তাহলে সেটা হতে পারে।
ওকে, আমি
এই যে জায়গা ছাড়া নতুনদের হাতে ব্যাটন তুলে দেওয়া, এটা অনেকেই পারেন না।
আমাদেরকে একটুখানি স্কিপ করতে হবে, আমি বলে দিই।
আপনি সেদিক থেকে মানে কতটা, আমি দেখছিলাম খুশি মনে বলছেন হ্যাঁ নতুনদের তো কাজ করা উচিত, এই যে ভাইরাল হওয়া এগুলো ভালো, কি বলবেন এটা?
সো আমাদের সমস্ত প্রেস মিডিয়া বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আজকে আমাদের সঙ্গে আছেন।
হ্যাঁ, নতুনকে নতুনকে তো জায়গা ছাড়তে হবে, তবে জায়গা ছেড়ে দিলে তো হবে না, নতুনকেও খুব ডিভোশন নিয়ে ওই জায়গাটা পৌঁছতে হবে।
আমাদেরকে না একটুখানি একটা ব্রেক দিতে হবে, আমাদের যারা কলাকুশলীরা রয়েছেন তারা একটু লাঞ্চে যাবেন, ঠিক আছে? লাঞ্চ থেকে ফিরে এসে আমরা কিন্তু অফিসিয়ালি আমাদের প্রেস মিটটা শুরু করব।
একদম।
আমি
তো এই যে নতুনদের কথা বললেন, এই নতুন পুরনোর মানিয়ে নেওয়া মেনে নেওয়া একটা সমস্যা হয়। এই যে এখন যেভাবে আমরা সত্যি ভাইরাল হওয়া, ভিডিওতেই পুরোটা আমরা দেখছি, ভিডিও হচ্ছে, রিল হচ্ছে, জীবনটাকে যেভাবে দর্শকদের সামনে আনে, এটা কিভাবে দেখেন দা?
হ্যাঁ,
আমরা আমাদের প্রত্যেকজন আর্টিস্টকে লাঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করবো।
রিল যদি রিল যদি মজার মধ্যে দিয়ে, যেমন অনেক আমাদের আর্টিস্টরা করেন, বাচ্চা বাচ্চা মেয়েরা করে, তারা মজার করছে, সে মজায় থাকলে খুব ভালো।
হুম হুম হুম
কিন্তু অনেক সময় শুনি যে ওই রিলে কার কত ভিউয়ার্স তার উপর নাকি তাকে চরিত্র দেওয়া নির্ভর করে।
হুম
এই পদ্ধতিটা আমার ঠিক লাগে না, কারণ ওটা দিয়ে তো কিছু প্রমাণ হয় না। মঞ্চে তাকে প্রমাণ করতে হয়, পর্দায় তাকে প্রমাণ করতে হয়, এবং তার জন্যে যে দীক্ষাটা দরকার, যে নিরলস সাধনাটা দরকার।
একদম। হুম
এই যে কিছুদিন আগে আমি জাস্ট দুদিনের রিহার্সালে যাব বলে সুমন মুখোপাধ্যায়ের কাছে গেছি, আমার যে চরিত্রটা আমি করব বলে।
হুম
সেখানে হঠাৎ সুমন বলল যে সুদীপ মুখার্জি একটা অন্য মেগা সিরিয়ালে খুব ব্যস্ত, তাকে ছাড়া যাচ্ছে না, মলাট রোল করছে, ফলে তোমার তো হাফ, তোমার মতো অ্যাক্টার হাফ টাইমের তো তোমার চরিত্রটা শেষ হচ্ছে, পরে ওই রোলটা তুমি করে দাও।
হুম
তা আমি দেখলাম আমার সেই সময় এই সিরিয়ালটাও একটু পিছিয়েছে, শুরু হচ্ছে, অন্য যে সিরিয়াল সেটাও এখন নেই।
হুম হুম হুম
তা আমি দায়িত্বটা নিলাম।
যে নিলাম, পরের দিনই আমি সেদিন কম্পোজিশনটা বুঝে গেলাম, পরের দিনই আমি একেবারে জলস্থ ডায়ালগ বলে গেলাম। এটার মধ্যে কোনো কায়দা না, ম্যাজিক না।
সেই
কেন না ওই গাড়িতে যেতে যেতে শুরু করলাম মুখস্থ করা, পটি করতে করতেও বলে যাচ্ছি, আবার যখন একটা শব্দ কিছুতে মনে পড়ছে না, তার বদলে একটা অন্য শব্দ চলে আসছে, তখন নিজের মাথায় ঘুষি মারছি, বেরোয় না কেন।
হুম।
এই ডিকশনটা যদি না থাকে, ওটা রিল দিতে পারে না, ওটা নিজের মধ্যে আনতে হয়, তবে পর্দায় মঞ্চে দাঁড়ানো যায়, তার শিকড় প্রথিত হয়।
কিন্তু মানে যেটা যেটা আপনি বললেন, এই যে অভিনয় একটা সাধনা, আপনি যেভাবে বললেন সেটা কমই হয়। আপনারা যেমন ওর জন্য সেই কারণে বোধহয় সাধনাটা সেভাবে করেছেন বলে থেকে গেছেন, এখন থেকে যাওয়াটাও অনেক কম। আজ আছি দারুণ ভাবে, কাল হয়তো কালকের কোনো ঠিক নেই, মানে ছবিটাই বদলে যেতে পারে, এবং সেই কারণে নানান সমস্যা দেখা দিচ্ছে। এইটা এই এই বিশেষ করে এই জেনারেশনে, সেটা কি বলবেন, এ টিকে থাকা, থেকে যাওয়া?
হ্যাঁ, তার মধ্যেও অনেক প্রতিভাধর শিল্পী আছে, এবং তার আমি সবাইকে এক ছাঁচে তো মাপতে পারি না, কিন্তু এখন একটা হয়েছে যে একে কর্মক্ষেত্রের একটা সব দিকে অভাব,
হুম হুম হুম। না না। হুম
সেই সময় হঠাৎ করে তাছাড়াও ওই আহা পর্দার জায়গাটা খুব লুক্রেটিভ, আচ্ছা ওটায় গেলে আমার ভালো লাগে কিনা পরের কথা, আর তো কিছু নেই, তাহলে সিরিয়ালটা করা যাক না, একটু দেখি না, এই ভাবনাটা যারা আসে তারা চরম ভুল করে।
হুম হুম
কারণ তোমার ভেতরে ছোটবেলা থেকে ক্রিকেট খেলতে ভালো লাগে, তবে তুমি একটা ক্রিকেট ক্লাবে যাবে, তুমি ক্রিকেট শিখবে, ব্যাটিং শিখবে, ফিল্ডিং শিখবে, তারপর তুমি আস্তে আস্তে ধাপে ধাপে উঠবে।
হুম।
ফলে তোমার দরকার হচ্ছে যে চর্চা, তোমার ভালো লাগা।
একদম।
হ্যাঁ, ফলে সবাই আছে, ফলে আসল হচ্ছে চুলটা অনেকে করে না, অনেকে দেখি স্ক্রিপ্টটা রয়েছে আর দেখি তারপর সতেরো বার হোঁচট, কিন্তু ওই দিকটায় মন দিলেই সে পারে, কিন্তু সে ওই দিকটা মন দিচ্ছে, ওটা কিছু এসেই যায় না, বুঝতে পারে না।
হুম হুম হুম।
চুলটা যদি এখান থেকে এখানেও আসে, তুমি যে পারফরমেন্সটা দেবে তাতে লোকে ওটা ভুলে যাবে।
সেই।
আমাকে লোকে বলতো আমি এই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, সিরাজদৌলায় যখন ঢুকতাম বলতো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট একটা লোক সিরাজ হয়ে ঢুকলো, এই সিরাজ।
হুম।
তারপর যখন ওটা নাটকটা শেষ হয়ে গেল, মনে হলো সাত ফুট হয়ে লোকটা বেরোলো। ওটা নিজের অভিনয় দিয়েই করতে হয়, সেইটা করে করতে গেলে ওইটার দরকার হয়। সেটা এছাড়া হবে না।
আসল যেটা সেটা হচ্ছে অভিনয়, আসলে শিক্ষাটাই।
ফলে ওই চুলটার দিকে মনটা কম দিয়ে, ঠিক আছে হয়ে গেছে, এবার এইটা বারবার।
হুম হুম
অনেকে আছে যারা দেখেন যে সিনিয়র অ্যাক্টররা স্ক্রিপ্টটা দেখে, অনেকে, আমি পারি না, আমি দেশে দেখেই আগে চেষ্টা করি বয়সে ওটাকে আগে, নাহলে আমার কখন আড্ডা হচ্ছে, লুক্রেটিভ আড্ডা হচ্ছে, হয়তো আমার অস্বস্তি লাগে। আমি ওটা গলদকরণ করলাম, এবার আমি কি খেলবো কি করবো না করবো সেটা তো আছি, কিন্তু ওটা করা দরকার।
তারপর
ফলে অনেকেই দেখি ওটা ওই তাদের দেখেছে, ফলে সেটা দেখে ও ছেড়ে দিল। এবার সে দেখে ওটাকে একদম মাখনের মতো বলে চলে গেল, তার সিনিয়রিটি, তার অভিজ্ঞতা, তার দক্ষতা, আর তোমার তা নেই।
হুম
ফলে তুমি গিয়ে ওখানে এগারো বার দেখি আবার দেখি আবার কি জানো।
হুম
আর অস্ত্র অন্যের হাতে দিলে তুমি ডেলিভারিতে তুমি স্ক্যানিংটা করবে কি করে? তোমার তো সার্চ করতে করতেই নাম ভুলে যাবে, তুমি পারফরমেন্স দেবে কি করে?
একদম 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 ঠিক ঠিক।
আর সেগুলো যতই ডায়মন্ডে যাক না কেন, লোকে ঠিক ধরতে পারে যে এই অভিনয়টা ঠিক হলো না, কারণ তোমার হাতে তো অস্ত্র ছিল না। একটা সংলাপ কিভাবে বলবে, তুমি তো তোমার কানও তৈরি নেই, তুমি নিজেও তৈরি নও।
আপনার কথা শুনে যেটা বোঝা গেল, প্রথম থেকে আপনি খুব আত্মবিশ্বাসী নিজের কাজের প্রতি, সেটা বাইরে দেখুন দাঁড়িয়ে।
না, কারণ ওই লড়াইটা, ওই চেষ্টাটা, ওই পরিশ্রমটা, আমার মামা যাত্রার কিংবদন্তি অভিনেতা স্বপন কুমার, আমি তাকে দেখে বড় হয়েছি, এবং আমি ছোটবেলা থেকে খুব যুবক বয়সের সৌম্য মিত্রের সঙ্গে সংস্পর্শে এসেছি, এবং আমার ছোটবেলা থেকে ওই প্যাশন, ওই অভিনয়টার স্বপ্ন, ওরা কিভাবে ডেলিভারি বলে, রেডিও অ্যাক্টিং দেখে আমার থিয়েটারের অভিনয়ের প্রতি প্রেম, কিভাবে সত্য বন্দ্যোপাধ্যায়, নির্মল কুমার, বিকাশ রায়, শ্যামল সেন, এরা কিভাবে ডেলিভারি করছে, আহ এটা ওই অল্প বয়সের গলায় সেটা আসছে না, কিন্তু আমার কি করে ওটাকে ছোঁবো, কি করে ওটাকে ছোঁবো, সেই সাধনাই হয়তো কোথাও পৌঁছেছে।
একদম, আমাদের জীবনে আসলে এরকম শিক্ষক, এরকম বোঝানোর মানুষ খুব প্রয়োজন। যাই হোক দাদা, thank you so much. তবে এই ধারাবাহিকেও আপনি যেমন চরিত্র, সেটাও বোধহয় মানুষকে তার জীবনকে কিভাবে নিয়ে যেতে হয়, ভাবতে হয়, সেটাও শেখাবে। এটা দারুণ লাগলো।
দেখা যাক, যদি কাউকে একটু অন্তত এই ঊষর মরুর মধ্যে একটু ওয়েসিসের জলবিন্দু দিতে পারি, যদি কেউ একটু মনে হয় যে এইভাবেও বাঁচা যায়, তাকে বাঁচার একটু রসদ যোগাতে পারি, তাহলে আমার শিল্পী জীবন ধন্য।
Thank you দাদা, thank you so much.
Thank you.